নমস্কার বন্ধুরা, স্বপ্নের ঘরকন্না চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে আমি সকাল সকাল আজকে রেডি হয়ে নিয়েছি। আজকে কোথায় যাব বলো তো? আজকে আছে আমার বিয়ের বাড়ি। তো কোথায় যাচ্ছি, কি করছি, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমরা চলে এসেছি বিয়ের বাড়িতে, আর এসেই দেখছি না যে গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলাই হলো না আমি কোথায় এসছি, কার বিয়েতে এসছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সবটা বুঝতে পারবে। আর এখানে এসেই দেখছি না গায়ে হলুদের নিয়মগুলো একটু আলাদা আমাদের ওখানকার থেকে, মানে বাবার বাড়ির থেকে। তো এখানের এই নিয়মগুলো দেখে বেশ ভালো লাগছিল। তবে এই নিয়মটা একটু বলে দিই, এখানে না গায়ে হলুদের সাথে সাথে আবার বড়িও দেওয়া হয়। তো তোমাদের ওদিকে কি এরকম নিয়ম আছে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো এই নিয়মগুলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। সবারই হয়ে যাওয়ার পর এখন আমি চলে এসেছি বুম্বাকে গায়ে হলুদ দেওয়ার জন্য। আর এই যে আমি সেইভাবে এখানকার নিয়ম কিছুই জানি না, তাই সবাই একটু আমাকে বলে দিচ্ছে যে কোনটা আগে দিতে হবে, তো আমি সেইভাবেই করছি। আর এখন আমি বলে দেব আমি কার বিয়েতে এসছি আর কোথায় এসছি। আমি এসছি তারাপীঠে মামা শ্বশুরের ছেলের বিয়েতে। তো চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, এই তো পুরো এখানে সুপর্ণার বলছি, এটা বেশ ভালো লেগেছে আমার। আরে তোরা সবাই ছবি তুলছিস, আমি তার কোনো আইডেন্টিফিকেশন নাই, আমার চোখ বন্ধ। এই খোঁচাস না।
এদিকে সব গায়ে হলুদ দিয়ে দেওয়া হবে।
কলা পাতাটা ঝাঁট দেবেন। নম নিহম্মি সর্বম যদ্মধ্যে পদ্ভবেত হতাশ্চ সর্বে রক্ষাংশী সপিশ্চা।
ওরে বারে, সানগ্লাস পরে রোদ লাগছে গো। এই যে জল ভরতে যাচ্ছি।
আর কে জল ভরছে সেটাও একটু বলে দিই, এটা হচ্ছে ছোটো মামিমা। আর এই যে জল ভরা হয়ে গেছে, আর এদিকে আমরা সবাই মিলে নিজেদের ফটো তুলতে ব্যস্ত। ফটো তোলার পর এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে আরও একটা নতুন নিয়ম, আর এটা হচ্ছে খোলা মঙ্গলা। আর বিয়ের বাড়িতে এই নিয়মগুলো সবারই করতে বেশ ভালো লাগে, তাই আমারও খুব ভালো লাগছে। আর এই যে এদিকে না খই ফোটা শুরু হয়ে গেছে।
তোমাকে ফেলে দেবো, ভেজে দেবো, কিন্তু করবি না। তুমি খেয়েছো? এই নিবো, তুমি মিনু আনতে বললাম। না, আমার কাছে আমার টাকা পয়সা কিছুই না, ফোনটাকে বলতে পারছি না।
হাঁড়ি গরম লাগে না।
মানে তেল না
বলছি অফিসে বলে দিয়েছি, তোমার নামটা পড়ে নেবে, দেখবে দিয়ে দেবে।
দিয়ে দিয়ে দেখাও।
এইদিকে টাকা।
হাঁড়ি নিতে এসছি।
আমি একটু জল
যে যা বলছে চলো আসো।
আর এখন আমরা চলে এসেছি একের হাঁড়ি নিতে, আর একের হাঁড়ি নিয়ে এখন আমরা বাড়িও চলে এসেছি।
সুকান্ত তো আরো লম্বা ছিল। এই 19 20 একটুখানি।
একটা ইয়ে না খোকা, ইয়ে না খোকা।
আবার এই
ওরে যে বিড়ি খাই গেছে।
বললো না।
কাকলি হালকা এদিকে তাকাও একটু।
খুলে যাবে, সব খুলে যাবে।
চলে গেলে সবাই।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশ বেশ, দাঁড়া, এই তো এই তো এই তো, এই যে।
দিয়ে দিয়ে।
বলো কাপড় কেমন ছাড়লো বলো।
কি বলবে?
খাসা তিনবার বলো। কাপড় খাসা
কি বলবো?
ও সব ওর নামে বলবা।
সুপর্ণা সুপর্ণা খুব জোরে বলছিস কেন?
কাপড় খাসা।
আস্তে আস্তে বল কেন?
ওকে বলে দিয়ে ফাইনতে হয় তো।
ছুঁয়ে রাখতে হয়, ছুঁয়ে রাখতে হয়।
এই যে এখন আমি রেডি হয়ে বাসে চেপেও পড়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো, সেটা কিংশুকের বাবাই বলে দিচ্ছি।
মামার ছেলের বিয়েতে আমরা বরযাত্রী যাচ্ছি।
আর এই যে শেষে আমাদের কিংশুক বসে আছে। আর আমরা কে কে বরযাত্রী যাচ্ছি সেটাও একটু দেখিয়ে দিলাম। আর এই যে বাসের মধ্যে আমি, আর এটা হচ্ছে আমার ননদ, নাম হচ্ছে কাকুলি। তো আমরা দুজনাই বাসের মধ্যে একটু নাচানাচি করছিলাম। আর আমরা কোথায় বরযাত্রী যাচ্ছি বলো তো? কলকাতা। তো তারাপীঠ থেকে কলকাতা অনেকটা দূর। এখন ঘড়িতে ওই 8টার মতো বাজে। আমরা অনেক বিকেল বিকেল বেরিয়েছিলাম, বিকেল নয় দুপুরের দিকে। তো সবাই একটু বোর হচ্ছে আর আমরা এদিকে নাচানাচি করছি যাতে আমাদের সাথে সাথে ওরাও একটু আনন্দ পায়, সেই জন্য।
না।
না, আমি এরপর থেকে ফ্রি হয়ে যাবো, তোকে ফোন করবো। শোন বন্ধু, আমরা সেই সকাল 8টার সময় রামপুরহাটের বাসে চেপেছি, এখন পৌঁছাতে পারিনি। তো আওয়াজ পাচ্ছিস নিশ্চয় মিউজিকের।
বল। না না, নাচছে হোক। আমি কি করেছি?
বিয়ের বাড়িতে আসার পর আমরা প্রথমে তত্ত্বগুলো রেখে দিয়ে চলে এসেছি আমাদের নতুন বউয়ের কাছে। তো নামটা বলে দিই, নামটা হচ্ছে সুপর্ণা। তো এই যে এখন আমরা সুপর্ণার সাথে কিছু ছবি তুলে নেব আর ভিডিও বানিয়ে নেব সেই জন্য।
ধরে তো এটা ধরে, এটা ধরে, এই শুভ দৃষ্টিটা করাবো।
চোখ দুজন চোখটা বন্ধ রাখো, দুজন চোখ বন্ধ রাখো। চোখ খুললে আমি বলো চোখের দিকে তাকাবে তিনবার।
তোলো তোলো তোলো।
হ্যাঁ তোলো, ঠিক আছে, পুরো দাও। খুললে চোখের দিকে তাকাবে দুজন, চোখের দিকে তাকা, খোলো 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 চোখের দিকে। হ্যাঁ তিনবার, ওইভাবে তিনবার। বন্ধ করো, বন্ধ করো, তিনবার তিনবার। হ্যাঁ হ্যাঁ, এটা ধরো না, ধরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো, মালা বের করো, ধরো, হ্যাঁ দাও, হ্যাঁ জোগাড় দাও, জোগাড় দাও। হ্যাঁ আবার দাঁড়া, ক্রস করে দিতে হবে, দাঁড়া, একবারে একবারে করাতে হবে দুজন, ক্রস করে, ভিতরে করে, ভিতরে ভিতরে ভিতর দিয়ে, হ্যাঁ ভিতর দিয়ে, হ্যাঁ ঠিক আছে, দাও, হ্যাঁ ঠিক আছে।
বিয়ে চলছে তাই দেখছি, তো চলো তোমরাও দেখো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রাত হয়ে গেছিল আসতে সেই জন্য, আর ওদিকে বিয়ে শুরু হয়ে গেছে। তো এখন আমি কাপড়টা ছেড়ে একটা চুড়িদার পরি, তাহলে বেশ ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।